ইস, বাড়িতে যদি ই করার সময় যদি
পাবনা পাবনা।
এই যে যে এই হাঁসটা ধরে নিয়ে আসলাম প্যাক। হুম হুম দাম কত নিল?
দামটা কত?
দাম হচ্ছে নিল সাতশো কত,
শালা ভুলই করছো, ওই বাড়িতে যদি যদি সব
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা নিল।
ভিডিও করতাম
হেভি হইতো। এই যে মানে ওই যে ওইদিকে নদীর সাইডে যে গ্রাম দেখতেছেন,
দুই মিনিটের একটা ভিডিও হয়ে যেত।
ফ্রি ফায়ার খেলা
ওইখান থেকে আমরা এই হাঁসটা নিলাম।
এনে পিছে
তো আসলে ওনাদের বাসার মধ্যে একটা প্রাইভেসির কারণে ভিডিওটা করা হয়নি, যে কারণে আমরা যে হাঁসটা যে নিয়ে আসছি।
এই এ দিলি মনে করবি কি গুইলেন তুই তো মাইরে নিয়ে আসছি।
মাইরে নিয়ে গেছি।
হুম, এই হচ্ছে নদীর দৃশ্য। এ কি ওই জায়গায় থাপড়া থাপড়ি করতেছে কে? কি সব করতেছে ওই জায়গায়? ক্যামেরায় উঠছে নাকি?
মনোরম দৃশ্য ওই ওদিকে একটু ভিডিও করো, ঝগড়ার ঝগড়াটা গেল কোনে
হুম,
হইছে, আবার দেখ তো বানান লাগবি।
হ্যাঁ চলো তাহলে আমরা ওটাই করলাম।
তো আপনারা দেখতে পারলেন যে আমরা চর এলাকা থেকে এই হাঁসটা কিনে নিয়ে আসছি। আনার পর এটা পরিষ্কার করে নিয়েছি।
ছোট বোন ফারিয়া কই? ফারিয়া হাই বলো, হাই।
আর এখানে আমরা সবাই মিলে বসে আছি। আর এদিকে সুস্মি আমার ছোট বোন, সে মানে সবকিছু কাটাকুটিতে ব্যস্ত আছে।
সুস্মিতা আইডিয়া দিছি, ও দেখাইলো আমরা কি করতেছি কি না করতেছি, বললো আমরা picnic করতেছি এটা সেটা। আপনার ভাই এত ভালো, দাঁড়া ওরে করে জানাবো। কোনদিন একটু ওই যখন দা বানানো
আজকে এখানে কেউই বসে নেই। আজকে এখানে মারিয়ামের আব্বু রান্নায় কাজে হাত লাগিয়েছে।
আস্তে নাড়ো, কড়াই উল্টে ফেলা দিও না।
আসলে সবার হাত না লাগলে কেন যেন picnic এর খাবারের স্বাদই আসে না। আর সুস্মি সে যে থেকে কেটে যাচ্ছে সব কিছু।
এই ঈদে ঝালমুড়ি খেতে অনেক টেস্ট, তাই না বাবা?
ঝালমুড়ি মশলা বানাবে পারো নূর? ঝালমুড়ি মশলা।
এই এটাই তো বানায়।
হুম, আস্তে না,
আমি খেলা দাও
আস্তে আস্তে নাড়ো, আস্তে আস্তে।
মাই গড,
ভাই তেল কেন দেবো?
তেল গরম হয় নাই না, আগেই না।
আরে নিচে ময়লা আছে।
এই জালটা ই দে তো।
এই চোখ মুখ আদার করে হেলা দিচ্ছে রে,
এই
ওটা দিয়ে দাও।
অবশেষে আমার ছোট্ট বোন সুস্মির কাটাকুটি শেষ, এখনও রান্নার কাজে হাত লাগিয়েছে।
আমার হাতে কোফা আমাকে করতে না।
সে এত সত্যি কথা কয় কেমনে?
ভাই এই যে পড়ে যাবে করলাম।
করবেন না
আবির বেশি কথা।
এই জায়গাটা ই দেওয়া লাগবে না, দাঁড়াও, এই জায়গাটা ই দেওয়া
ভাই,
ও মাই গড,
লাগবে
তেল আর লাগবে না।
না আর লাগবে না।
ভাইয়া। এই জায়গাটা কিছু দাও তো, এই জায়গাটা কিছু দিলে হবে।
এই সাইডে যাই খালি
আবার এই জায়গাটা কিছু দেওয়া লাগবে।
এত ছোট নাই। কি করবে একটু দিয়ে দেবো।
রান্নায় কনসেন্ট্রেট।
দেখছি ভাইয়া, আমি সময় দাও তো।
এই বেটা কি দিলি আবার?
আবির, এ আবির আদা রসুন কতটুক দেবো?
ওই বেটা
কিছু দেয় না।
দেবো।
নুর হাসান মানে কি করছি, পাঁচ কোটি চাল দশ কোটি বাইন দিছি, কি করবেন না? চলো এখন এই যে নিয়ে হেরে করে কড়াই ধরে গোস্ত ধরে।
দোস্ত দামাদামি করে আসি চলো।
ভাজতে হবে, কারণ কি পেঁয়াজটা আর একটু ই করা লাগবে, পেঁয়াজের জন্য আরো ভাজতে হবে। ডাল ভাজা হয়ে গেছে।
এই নরাসান, তোর ঠ্যাঙের সাথে।
ও মাই গড, দেখছিস কি?
এবার
হোয়াট?
কতক্ষণ পারাইছি তো আমি কই কি রে।
এই তো আমাদের রান্না প্রায় শেষের দিকে, খিচুড়িটা হয়ে গেলে খাওয়া দাওয়া শুরু হবে। আমাদের রান্না শেষ, এখন চলছে আমাদের খাওয়া দাওয়া পর্ব। আল্লাহ হাফেজ।
ফারিয়া দাও।